আসসালামু আলাইকুম viewers, welcome to vibe with me. আজকে বানিয়ে দেখাচ্ছি বিয়ে বাড়ির স্টাইলে বোরহানি। বোরহানিটা বানানোর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছু ফ্রেশ পুদিনা পাতা, দুইটা কাঁচামরিচ, এক চা চামচ সাদা সরিষা। আপনারা চাইলে এখানে কালো সরিষাও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি পাটায় বেটে নিয়েছি, চাইলে ব্লেন্ডারও বেটে নেওয়া যাবে। এবার একটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ টক দই। প্রথমে দইটা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি শিরাটাও ব্যবহার করতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। দইটা যখন ফেটানো হয়ে যাবে তখন এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া, পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। যে পুদিনা পাতা আর কাঁচামরিচের মিশ্রণটা আগে থেকে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মিশ্রণটা অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন।
এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই বোরহানিটা বানানোর পর আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দুই থেকে তিন দিনের মতো। যখন খাবেন একটু বের করে ঝাঁকিয়ে নিলেই হয়ে যাবে। আমার সবগুলো উপকরণ একসাথে মিশানো হয়ে গেছে। আপনারা যদি দইটা একটু পাতলা খেতে চান তাহলে এই পর্যায়ে একটু পানি মিশিয়ে নিতে পারবেন। হাফ কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। আমি আজকে একটু ঘনই বানাচ্ছি, যার কারণে এখানে পানি ইউজ করছি না। এবার গ্লাসে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। খুবই অল্প সময়ে বোরহানিটা বানানো হয়ে যায়। আপনিও চাইলে এই বোরহানিটা বাসায় বানিয়ে দুই থেকে তিন দিনের মতো সংরক্ষণ করতে পারেন। আর যখন বেশি তৈলাক্ত খাবার খাওয়া হয়ে থাকে, চাইলে এক গ্লাস বোরহানি চট করে খেয়ে নিতে পারবেন। এই বোরহানিটা পেট ঠান্ডা রাখে। আশা করছি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।